এই গাড়িতে কিন্তু পিছনে এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা রয়েছে এবং চমৎকার ফ্রেশ অবস্থা আছে। অনেক অনেক সময় দেখা যাচ্ছে ফাটা বা ভাঙা, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ কন্ডিশনের করোলা, তাছাড়া এক্সিওর যে মনোগ্রামগুলো রয়েছে একদম অরিজিনাল স্টক ফিটিংসে কিন্তু আছে। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও এক্স এডিশনের নিউ শেপের 2012 মডেলের একটি গাড়ি। 2018-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। আর এই গাড়িটি সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। মাশাআল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে এবং ডকুমেন্টসগুলো কিন্তু মাশাআল্লাহ আপ টু ডেট অবস্থায় আছে। তো সামনে হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পাবেন, সাথে কিন্তু এলইডি ফগ ল্যাম্পের ব্যবহার করা আছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং স্টক কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিলটি কিন্তু আপনারা পাবেন। দেখা যায় নাম্বার প্লেটটা কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো আর্ট কিন্তু করা নেই, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন এবং এলইডি ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটি গ্লাসই কিন্তু জাপানিজ অরিজিনাল যে Toyota sticker, heat temperature Japanese sticker, BRTA sticker সহকারে অরিজিনাল ফ্রন্ট গ্লাসটি কিন্তু পাচ্ছেন গাড়ির সাথে। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন অবস্থায়, অ্যালয় রিম সহকারে চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত আপনারা পাবেন না, একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডোরের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই। তাছাড়া ডোর প্যাডগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ড্যাশবোর্ডটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আপনারা পাবেন। ডোর প্যাডগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, নতুন লেদার সিট কভার। তাছাড়া সিলিংয়ের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু একটা রিকন্ডিশন গাড়ি কিন্তু ফিল দিবে। দেখেন যে চারটা চাকা কিন্তু অলমোস্ট কিন্তু নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। এবং এই গাড়িতে কিন্তু পিছনে এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা রয়েছে এবং চমৎকার ফ্রেশ অবস্থা আছে। অনেক অনেক সময় দেখা যাচ্ছে ফাটা বা ভাঙা, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ কন্ডিশনের করোলা, তাছাড়া এক্সিওর যে মনোগ্রামগুলো রয়েছে একদম অরিজিনাল স্টক ফিটিংসে কিন্তু আছে। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। দেখেন তেলের গাড়ি, এর কারণে কিন্তু হিউজ লাগেজ স্পেস কিন্তু আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো দেখেন, একেবারে অরিজিনাল সেট আপই কিন্তু মাশাআল্লাহ এই গাড়িটি আমাদের কাছে আছে। আর এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি, কারণ নিচের যে পার্ট আছে এটা কিন্তু একেবারে অরিজিনাল কালার।
জি আচ্ছা,
দেখেন নর্মালি কিন্তু সিএনজি কনভার্সন যদি করা থাকতো, সাইডে কিন্তু আপনার ছিদ্র করা থাকতো, দেখলে তো আপনারা বুঝতেন। জাপানিজ স্টিকার সহকারে অরিজিনাল কালারের ভিতর কিন্তু আছে বাবু ভাই।
জি।
আর আপনারা জানেন যে তেলের গাড়ি কিন্তু সাধারণত ভালো থাকে, কারণ যখনই আমাদের মেন্টালিটি এরকম হয় যে একটা গাড়ি আমরা সিএনজি বা এলপিজিতে রূপান্তরিত করব, মানে রাফ ইউজ করার জন্যই কিন্তু মানুষ সাধারণত করে। সাইডে ক্রস দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা নতুন কিন্তু বাবু ভাই, অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অরিজিনাল ফিটিংসে আছে। ডোর প্যাড দেখেন, রাফ ইউজ করলে কিন্তু সেরা ফাটা বা দাগ থাকতো কিন্তু। প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালারের ভিতর আপনারা পাবেন। দেখেন ডোর প্যাডগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন, মানে একটা বালুর দানা পর্যন্ত কিন্তু নেই। আর এই গাড়ি কিন্তু চারটা 6 এয়ার ব্যাগের গাড়ি কিন্তু, 6টা এয়ার ব্যাগের ব্যবহার কিন্তু রয়েছে এই গাড়িটিতে। যারা হাই সিকিউরিটির কথা চিন্তা করে গাড়ি ব্যবহার করেন তারা অবশ্য চাইলে কিন্তু এই গাড়িটা ব্যবহার করতে পারেন, কারণ 6 এয়ার ব্যাগ কিন্তু খুবই কাজে আসবে যখন আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি হয়, কিন্তু হাই প্রোটেকশন কিন্তু দেয়া রয়েছে। দেন চারটা চাকা নতুন, ডানলপের চাকা কিন্তু বাবু ভাই। মানে গাড়ি কিনলে কিন্তু কিছু কিছু বিষয়বস্তু দেখে কিন্তু আপনাদের গাড়ি কিনতে হবে। যে কিনলেন দেখা যায় যে একটা গাড়ির চারটা চাকা খারাপ থাকলে কিন্তু আপনার কিন্তু 30-40 হাজার টাকার কিন্তু আবার একটা কস্টিং আসবে। দেখেন বনেটের অরিজিনাল কালার আছে, এগুলো কিন্তু জাপানিজ অরিজিনাল স্টিকার। সাইডের যে পার্টিশন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই যে বিটগুলো কিন্তু কখনোই অরিজিনাল বা ফ্রেশ কিন্তু থাকবে না। চেসিসের কালার দেখেন, এটা অরিজিনাল কালারের ভিতর আছে বাবু ভাই। মার্সেল কিন্তু অরিজিনাল কালারের। সাইডে পার্টিশন দেখেন অরিজিনাল কালার, ইভেন কিন্তু ভিতরে যে হিট প্রুফ যেটা থাকে এখন পর্যন্ত কিন্তু ফ্রেশ অবস্থা আছে, কারণ এটা বেশি রাফ ইউজ করলে কিন্তু ঝুলে যাবে বা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স এবং ড্রাই একটি স্ট্রং ব্যাটারি কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। আর সম্পূর্ণ তেলে চলিত থাকার কারণে কিন্তু গাড়িটা খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনার ফিজিক্যালি দেখলে পছন্দ হবে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। 2012 নিউ শেপ করোলা এক্সিও, 2018-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আস্কিং প্রাইস চাচ্ছি 17,30,000 টাকা। দাম কমবে, তবে আসতে হবে, দেখতে হবে গাড়ি, দিতে হবে টেস্ট ড্রাইভ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।